আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, দখল পুনরুদ্ধারের ক্ষেত্রে আমরা কি করতে পারি, অর্থাৎ আমরা অনেকেই আছি যে আমাদের বৈধ সম্পত্তি থেকে বেদখল হয়ে গেছি। সেটা হতে পারে সাময়িক সময়, অর্থাৎ কিছুদিন আগে মাত্র আমি বেদখল হয়েছি। আবার এরকমও হতে পারে যে দীর্ঘদিন ধরেই আমি বেদখলে আছি, অথবা এরকমও হতে পারে যে আমি একটা বেদখলকৃত সম্পত্তি ক্রয় করেছি, বা এরকমও হতে পারে যে সম্পত্তিটা আমাদের যৌথ প্রপার্টি ছিল, অর্থাৎ আমার দাদার সম্পত্তি ছিল অথবা আমার নানার প্রপার্টি ছিল, সেই প্রপার্টিটা আমার মামা অথবা আমার চাচা তারা জোর করে ভোগ দখল করতেছে, আমাকে দখল দিচ্ছে না। এখন এই ক্ষেত্রে আমরা আসলে এই সম্পত্তিগুলো কোন প্রক্রিয়ায় উদ্ধার করতে পারি এবং এর দ্রুততম সমাধানটা কি, অর্থাৎ দ্রুত কোন পর্যায়ে বা কি উপায়ে আমরা সেটা উদ্ধার করতে পারব। সম্মানিত দর্শক, আপনাদেরকে জ্ঞাতার্থে জানাতে চাই যে আপনারা যদি কোনো বেদখলকৃত সম্পত্তি দ্রুত সময়, অর্থাৎ আপনি গেলেন আর উদ্ধার করে নিয়ে আসলেন, এরকম যদি ভাবেন তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। তবে আপনারা যদি উভয়ে সালিশে বসে, বা যেটাকে আমরা অনেক গ্রামে দরবার বলে থাকি অথবা বিচার সালিশ বলে থাকি, অথবা অন্য কোনোভাবে অন্য কোনো নামে যেভাবেই বলি না কেন, সেভাবে যদি আমরা সমঝোতায় বসতে পারি, তাহলে সেই সমঝোতার মাধ্যমে যদি আপনি সম্পত্তিটা উদ্ধার করতে পারেন, অর্থাৎ যে দখল করে আছে সে যদি দখল ছেড়ে দেয়, তাহলেই কেবল দ্রুত সময়ের মধ্যে উক্ত সম্পত্তি উদ্ধার করা সম্ভব। আর যদি মামলা মকদ্দমার ব্যাপারে আসি, তাহলে কিন্তু দ্রুত সম্ভব নয়, সেই ক্ষেত্রে সময়ের একটা ভাগ থাকবে অবশ্যই, সেটাই আসতেছি। তার আগে আপনাদেরকে যে বিষয়টি একটু আগে সামারি আকারে ধারণা দেওয়া দরকার, সেটা হলো যে এই যে সম্পত্তি থেকে আপনি বেদখল, সেই বেদখলকৃত সম্পত্তিটা মূলত যে কাগজপত্রগুলো আছে সেগুলো আপনার কতটুকু আছে। অর্থাৎ আপনি বেদখলে আছেন, বেশ ভালো, কিন্তু সম্পত্তি যে আপনি দাবি করতেছেন সেখানে তো কিছু কাগজ অবশ্যই আপনার আছে, তো সেই কাগজগুলো কতটা আপডেট আছে।
ধরুন আপনার সকল কাগজ আপডেট আছে এবং বর্তমান সময় পর্যন্ত আপনার খাজনা টাজনা সব কমপ্লিট। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার জন্য একটা অপার সম্ভাবনা আছে। সেটা কি? সেটা হলো নতুন যে ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, এই আইনের 7 ধারা এবং 8 ধারায় বিশেষ করে আপনি দখলে ছিলেন এবং সেখান থেকে আপনি বেদখল হয়েছেন, সেরকম যদি ঘটে থাকে তাহলে আপনি নতুন যে ভূমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, এই আইনের 8 ধারায় আপনি মামলা করে উক্ত সম্পত্তি পুনরুদ্ধার করতে পারেন। এখন অনেকে প্রশ্ন করবেন যে এই রায়টা কতদিনে পেতে পারি? আমি যেটা পেয়েছি সেটা আপনাকে বলতে পারি, কিন্তু অন্য আদালতে বা অন্য জেলায় কতদিনে আপনি পাবেন সেই বিষয়ে আমি বলতে পারবো না, আর এ বিষয়ে আমাকে প্রশ্ন না করলেই আমি খুশি হব। আমি প্র্যাকটিস করি ঢাকা কোর্টে, সেখানে আমার প্রথম রায় আসে 5 মাস 25, অর্থাৎ 5 মাস 23 দিনে, 5 মাস 23 দিনে আমি সেটা রায় পাই, অর্থাৎ ধরুন 6 মাস। দ্বিতীয় রায়টাও আসে প্রায় কাছাকাছি, অর্থাৎ এটা একটু বেশি লাগে, 6 মাস 13 দিন। তো এই যে রায়গুলো, সেগুলোর আলোকে আমি আপনাদেরকে বলতে পারি যে 6 থেকে 7 মাসের মধ্যে আপনার যদি সকল কাগজপত্র ঠিক থাকে এবং মামলাটা যদি অ্যাকসেপ্ট হয়, দেন আপনি কিন্তু এই সময়ের ভিতরে আপনি রায় ডিগ্রি পেতে পারেন। এখন বলি যে মামলাটা অ্যাকসেপ্টের কথা কেন বললাম, কারণ অনেকে আছেন যে পারিবারিক মকদ্দমা, অর্থাৎ পারিবারিক কেন, অর্থাৎ বন্টনযোগ্য মোকদ্দমা। এখন যেখানে বন্টন মোকদ্দমা হবে বা বন্টন করতে হবে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই আদালত দখল দিবে না। আবারও বলি, যেই ক্ষেত্রে বন্টন করতে হবে, অর্থাৎ এই যে পারিবারিক যে সম্পত্তিগুলোর কথা বললাম, অর্থাৎ আপনার দাদা থেকে আপনার বাবা চাচা এরা পেয়েছেন, কিন্তু সম্পত্তিটা এখনও এজমালি আছে, কিন্তু আপনার দখল ছাড়তেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি এই আদালতের শরণাপন্ন হন তাহলে আপনাকে বলবেন যে এটা সিভিল নেচার, সো আপনি সিভিল কোর্টে চলে যান। তো এই জন্য বললাম যে মামলাটা গ্রহণ কোন আদালত করবে এবং কোন আদালত কিভাবে নিবে সেটার উপরও কিন্তু ডিপেন্ড করে। তো গেল এটা যে সকল কাগজপত্র যার একদম আপডেট আছে সে হয়তো এই আদালতে মামলা করে আপোষের পরে দ্রুত সময় এখান থেকে রায় করাতে পারবেন। এরপর আসুন দেখা যায় যে আপনার সকল কাগজপত্র আপডেট নেই, কোনো একটা কাগজে গরমিল আছে। যেমন হতে পারে যে আপনার কোনো একটা রেকর্ড আপনার নামে নেই, অর্থাৎ সব রেকর্ডই আপনার নামে, কিন্তু কোনো একটা রেকর্ড মিচিং হয়ে অন্যের নামে চলে গেছে এবং যার নামে গেছে সে ওই সম্পত্তি দখল করে আছে, অথবা সেও না অন্য কোনো থার্ড পার্টি দখল করে আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই নতুন ভূমি আইনে মামলা করতে পারবেন না, আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে। তো এখন আসি, দেওয়ানি আদালতে সাধারণত সরকারের বিরুদ্ধে যদি হয় সেই ক্ষেত্রে আমরা কিছুটা দ্রুত সময় রায় পাই, কিন্তু যদি সেটা ব্যক্তির ক্ষেত্রে হয় সেই ক্ষেত্রে ব্যক্তির ইন্টারেস্ট থাকে বেশি এবং সেই ক্ষেত্রে ওই ব্যক্তি কিন্তু তার মতো করে মামলাটা লেন্দি করার চেষ্টা করে। তো এ ধরনের যদি চেষ্টা অব্যাহত থাকে, যদিও বর্তমান সময়ে দেওয়ানি আইন সংশোধন করা হয়েছে, কিন্তু তারপরেও কিছু ল্যাগনেন্সি কিন্তু থেকেই যায়, তো সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। এখন অনেকে প্রশ্ন করবেন যে সেই সময়টা আসলে কতদিন লাগতে পারে। এখন ধরুন এই সময়টা 3 বছর থেকে 5 বছর এরকম একটা সময় লাগতে পারে বা অধিক সময়ও লাগতে পারে কোনো কোনো ক্ষেত্রে। তো যাই হোক, এ গেল দেওয়ানি আদালতের ব্যাপার। তাহলে আমরা পেলাম কি যে দ্রুত সময় সম্ভব এই সম্পত্তি উদ্ধার একমাত্র আপোষ করে, তারপরে সম্ভব যদি কাগজপত্র সব ঠিক থাকে তাহলে নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনের মাধ্যমে। সর্বোপরি কোনো আইনই কভার করতেছে না, সেই ক্ষেত্রে আপনার জন্য দ্বার খোলা আছে দেওয়ানি আদালতে, এবং দেওয়ানি আদালত হলো সর্বোচ্চ আদালত। সেখানে আপনার যত ধরনের সমস্যা থাকুক, অর্থাৎ আপনি বেদখলে আছেন, আপনার দলিল সংশোধন করতে হবে, অথবা আপনার দলিল বাদ করতে হবে, অথবা দেখা গেছে যে আপনার রেকর্ড কারেকশন করতে হবে, খাস দখল পুনরুদ্ধার করতে হবে, আরও অ্যানাদার মনে করেন আপনার পূর্তিকার চাই, তাহলে সকল পূর্তিকারই কিন্তু আপনি পাবেন এই দেওয়ানি আদালত থেকে। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা ছোট করে আজকে যে আলোচনার সামারিটা দাঁড়ালো সেটা হলো কি, যে দ্রুত সময়ের মধ্যে এবং কোন কোন উপায়ে এবং কিভাবে আমাদের এই বেদখল সম্পত্তি আমরা উদ্ধার করতে পারি। এখন আসি এই বেদখল সম্পত্তি উদ্ধারের জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে। বেদখল সম্পত্তি উদ্ধার করতে আপনার সংগ্রহে যতগুলো কাগজ আছে সবগুলোই লাগবে। এখন সবগুলো বলতে CS, SA, RS, BRS বা সিটি যত জরিপ খতিয়ান আছে সবগুলো লাগবে। পাশাপাশি যদি কোনো দলিলপত্র থাকে, বায়া দলিল বা লাস্ট আপনি ক্রেতা সেই হিসাবে দলিল, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সেই দলিলগুলো সব লাগবে। এগুলি নিয়ে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করবে আপনার এই মামলাটা আপনি ফাইলিং করতে পারেন। তো যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ফোনটা অবশ্যই আপনারা রাত্রে 9টার পরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দিনে অনেক সময় কাজের ভিড়ে আপনাদের ফোন ধরতে পারি না অথবা সুন্দরভাবে আপনাদের সাথে কথা বলতে পারি না, যার জন্য অনেকেই হয়তো ক্ষিপ্ত হয়ে যান অথবা মনে মনে ভৎসনা করেন। এই জন্য আমি সবার কাছেই আসলে ক্ষমা প্রার্থী।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন।